ঘন ঘন Ultrasound করালে কি গর্ভের শিশুর ক্ষতি হয়? একটা প্রশ্ন হাজার হাজার মায়ের মাথায়, ঘন ঘন Ultrasound করলে কি বাচ্চার ক্ষতি হয়? অনেকেই ভয় পান, রশ্মি পড়ে, বাচ্চা দুর্বল হয়, পরবর্তী জীবনে সমস্যা হবে। কিন্তু সত্যি কি তাই, নাকি এই ভয় শুধু একটা ভুল ধারণা? আজকের ভিডিওতে আমরা পরিষ্কার করে জানাবো ultrasound আসলে কি, এটা কি ক্ষতিকর রশ্মি, ঘন ঘন করলে কি সত্যি কি বাচ্চা বা মায়ের কোনো বিপদ হয়, আর ডাক্তাররা কেন নিয়মিত ultrasound করাতে বলেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার সব ভুল ধারণা একদম পরিষ্কার হয়ে যাবে। মানুষ ভাবে ultrasound মানে এক্স-রের মতো রেডিয়েশন, কিন্তু না। আল্ট্রাসাউন্ডের সাউন্ড ওয়েভ ব্যবহার হয়, যা কানে শোনা যায় না, এমন খুব ক্ষুদ্র শব্দ তরঙ্গ। এতে কোনো রেডিয়েশন বা ক্ষতিকর রশ্মি নেই। অর্থাৎ এটা এক্স-রে না, এটা রেডিয়েশন না, এটা শিশুর কোষ নষ্ট করে না। ডাক্তাররা 50 বছরের বেশি সময় ধরে ultrasound ব্যবহার করছে। এ পর্যন্ত একটাও বৈজ্ঞানিক প্রমাণ নেই যে আল্ট্রাসাউন্ডে শিশুর কোনো ক্ষতি হয়। তাহলে মানুষ ভয় পায় কেন? কারণ আমাদের সমাজে একটা ভুল ধারণা ছড়িয়ে আছে। অনেকে ভাবে যন্ত্র যতই বাচ্চার কাছে যাবে ততই ক্ষতি হবে, কিন্তু বাস্তবতা হলো যে ultrasound মেশিন দিয়ে ডাক্তার পরীক্ষা করেন সেটার সাউন্ড ওয়েভ খুবই লো ইন্টেন্সিটি এবং শুধু ছবি তৈরি করে, শরীরের টিস্যুকে ক্ষতি করার ক্ষমতা নেই। তাহলে প্রশ্ন, ঘন ঘন করলে সমস্যা হবে? বিজ্ঞান সরাসরি বলে ultrasound নিজে থেকে কোনো ক্ষতি করে না, তবে অতিরিক্ত অপ্রয়োজনীয় ultrasound ডাক্তাররাও সাধারণ পরামর্শ দেন না। কারণ দুটি সহজ কথা। এক নাম্বার হলো মায়ের অযথা উদ্বেগ বাড়ে। দুই নাম্বার হলো কিছু অপ্রফেশনাল জায়গায় অনেকক্ষণ ধরে অযথা স্ক্যান করা হয়, যা ভালো অভ্যাস নয়। কিন্তু পেশাদার সনোগ্রাফার, সঠিক সময়, স্বল্প মাত্রার স্ক্যান একদম নিরাপদ। মনে রাখবেন, ultrasound বাচ্চাকে দেখে রাখার একটি নিরাপদ উইন্ডো মাত্র। ডাক্তাররা সাধারণ যে তিনটি ultrasound করার, সাধারণ গর্ভ অবস্থায় তিনটি ultrasound করার সবার করা উচিত। ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্যান, 8 থেকে 12 সপ্তাহ বাচ্চা ঠিক মতো আছে কিনা, হার্টবিট ঠিক আছে কিনা, টুইন বেবি আছে কিনা। এনটি স্ক্যান 11 থেকে 14 সপ্তাহ, ডাউন সিন্ড্রোম রিস্ক কি আছে কিনা দেখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যানোমালি স্ক্যান 20 থেকে 22 সপ্তাহ বাচ্চার অর্গান, ব্রেন, হার্ট, কিডনি সব পরীক্ষা করে 90% গুরুত্বপূর্ণ সমস্যা এখানেই ধরা পড়ে। এর বাইরে মায়ের সমস্যা হলে, রক্তচাপ, বাচ্চার নড়াচড়া কম হলে ডাক্তার অতিরিক্ত স্ক্যান করাতে পারে। এগুলো একদম নিরাপদ। তাহলে কি কি করা উচিত? গুগল বা মানুষের কথায় ভয় পাবেন না। শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী ডাক্তারের পরামর্শে স্ক্যান করুন। যেসব ডায়াগনস্টিক সেন্টার সময় বেশি নিয়ে স্ক্যান করে সেগুলো এড়িয়ে যান। রিপোর্ট ঠিকভাবে ডাক্তারের কাছে দেখান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মা যেন মানসিকভাবে শান্ত থাকে, কারণ মা মানসিকভাবে শান্ত থাকলে বাচ্চার পুরো ডেভেলপমেন্ট আরো সুন্দর হয়। মা হওয়া মানে শুধু সন্তানকে জন্ম দেওয়া নয়, এটা এক ধরনের ভয়, স্বপ্ন, উত্তেজনা, উদ্বেগ সবকিছুর মিলন। অনেক মা শুধু ভয় পেয়ে ultrasound করাতে দেরি করেন, আর তাতেই পরে বড় সমস্যা ধরা পড়ে দেরিতে। তাই অতিরিক্ত স্ক্যান না, কিন্তু প্রয়োজনীয় স্ক্যান অবশ্যই করুন। এটাই নিরাপদ, এটাই বিজ্ঞানসম্মত। এই ভিডিওটি যদি আপনার ভুল ধারণা দূর করে থাকে, একটা লাইক দিয়ে জানান। কমেন্টে লিখুন আপনি কত সপ্তাহের প্রেগনেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।